ভোটের এমসিসি লাগু হওয়ার পর সেখানে গিয়ে যদি অর্থ প্রদান করেন, সেটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেটাকে ভায়োলেশন করছেন উনি।
ইতিমধ্যে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে, আদর্শ আচরণবিধি লাগু হয়েছে গোটা দেশ জুড়ে। আর সেই আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগ উঠল এবার তৃণমূলের বিরুদ্ধে। একটি ভিডিও যা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি, যাকে ঘিরে এত হৈ হৈ রই রই কাণ্ড, তিনি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি LCW INDIA, তবে এ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। মঙ্গলবার রাত্রি আটটা নাগাদ আসানসোলের ডিসেরগড়ে মাজার শরীফে গিয়ে টাকা বিতরণের অভিযোগ উঠেছে খোদ নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে। আরও অভিযোগ, তার সাথে ছিলেন জেলা নেতৃত্ব সাহেদ পারভেজ। দেশ জুড়ে লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পরপরই আদর্শ আচরণবিধি লাগু হয়েছে, তার মধ্যেই ভাইরাল হওয়া ভিডিও নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপি ভাইরাল হওয়া ভিডিওটি নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছে। কি বলছে এ বিষয়ে বিজেপি নেতৃত্ব?
আসানসোল লোকসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাণ্ডবেশ্বরের বিধায়ক মাজারে ভোট প্রচারে গিয়ে সেখানে অর্থ বিলি করছেন। যদি ধর্মস্থানে গিয়ে ভোটের এমসিসি লাগু হওয়ার পর সেখানে গিয়ে যদি অর্থ প্রদান করেন, সেটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেটাকে ভায়োলেশন করছেন উনি। আর যদি প্রচারে না গিয়ে করতেন তাহলে এটাকে অন্যভাবে দেখা গেলেও দেখা যেতে পারত, কিন্তু যেখানে ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, ওনাদের ওখানে প্রার্থী দিয়েছেন এবং তার সাথে এমসিসি লাগু হয়ে গেছে, এর মতো গর্হিত অপরাধমূলক কাজ আমরা যে স্তরে অভিযোগ করার দরকার নির্বাচন কমিশনের সেই স্তরে অভিযোগ করব। এই ধরনের লোকেরা সবসময় ভোটারদেরকে প্রভাবিত করে ভোট কেনার চেষ্টা করেন।
আর এই বিতর্ক নিয়েই মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আদর্শ বিধি ভঙ্গের এই ঘটনায় কমিশন যেন হস্তক্ষেপ করে, কমিশনের কাছে এই আর্জি জানাবো। টাকা বিলির এই ঘটনায় কমিশন যেন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, L C W India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।